আজ পাক্কা 2 ঘন্টা 2.5 ঘন্টা বিলম্ব, 2.5 ঘন্টা বিলম্বে চলছে আন্তনগর রূপসা এক্সপ্রেস। এখন মাত্র আক্কেলপুর পার হয়ে হলহলিয়া সেতু পার হচ্ছে। অনেক বিলম্বে চলছে আজকে। চলে আসবে এখন আন্তনগর রূপসা এক্সপ্রেস বা সাদাপরি। দেখুন, এই রেল লাইনের হলহলিয়া রেল সেতুটার ভিতরে কিন্তু সাদা পরিটাকে দেখতে অসংখ্য সুন্দর লাগবে, একেবারে চকচক করবে। আপনারা অবলোকন করুন এই সৌন্দর্যটা, অবশ্যই অবলোকন করবেন। আমার চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ প্লিজ প্লিজ। দেখুন ট্রেনটি চলে আসছে প্রায়। জাফরপুর পার হয়ে গেল রূপসা এক্সপ্রেস। অনেক জুম করা লেগেছে। জাফরপুরের সেই টাওয়ারগুলা দেখা যাচ্ছে এখান থেকে। আরও জুম করলে ফেটে যাবে।